নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আজকে এখন রান্না করছি। আমাদের পুচু সোনা এতক্ষণ ঘুমোচ্ছিল, একটু আগে ওর ঘুমটা ভাঙলো। তো তখন আমি ভিডিও করছিলাম, কিন্তু ওই ভিডিওটা ডিলিট হয়ে গেল। যাই হোক, তো ঘুম থেকে উঠলো, ওঠার পর মানে ওর মাকে চাইছিল, আর ওর মা এখন স্নান করতে ঢুকেছে, আর কাকিমা রান্না করছে, মশলা বাটাবাটি করছিল। তাই কাকিমা আমাকে বললো ওকে একটুখানি ধর না। তো আমি ওকে একটুখানি কোলে নিয়েছি, ব্যাস ও তো আর কোল থেকে নামছেই না। মনে হচ্ছে যেন ওর এখনও ঘুমের ঘোরটা কাটেনি। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে সকালবেলা, ওই সকাল নটার দিকে ঘুমিয়েছে, এখন সকাল এগারোটার মতো বাজে, এখনও ঘুম থেকে উঠলো। তো সকালবেলা সচরাচর এতক্ষণ ঘুমায় না, বড় জোর তিরিশ মিনিট চল্লিশ মিনিট মতো ঘুমায়। তো আজকে অনেকক্ষণ ঘুমিয়ে গেছে, তার জন্য হয়তো ওর ঘুমের ঘোরটা কাটছে না। আর এই যে রান্না করছি, তো ওটা গরম, একদিন ও খুন্তিটা ধরার জন্য খুব বায়না করছিল, তো গরম খুন্তিটা ওকে একটুখানি একটা আঙুল ছুঁয়ে দিয়েছিলাম, তখন থেকে একটুখানি ওর ভয় হয়েছে, ওই জন্য রান্না করতে দেখলেই হু হু করতে থাকে। আর এই যে আমি ওর পিঠটা একটুখানি হাত বুলিয়ে আদর করে দিচ্ছি, আর ও বিন্দাস আমার কাঁধে মাথা ফেলে শুয়ে আছে, না নামছে আর না সোজা হয়ে থাকছে কোলে। তো এইভাবে আমি রান্নাটা করছি। কাকিমা মশলা টশলা বাটা হয়ে গেলে ওকে কাকিমার কাছে দিয়ে দেবো, কাকিমা আবার খাওয়াবে ওকে। আর এদিকে আমি রান্না করছি লাউয়ের ঘন্ট, আর একদিকে ভাত হচ্ছে। আমার ফোনটা তো জলে ঢুকে খারাপ হয়ে গেছিলো, সেটা আবার সারাই করতে ঠিক হয়েছে, এ তো আপনারা জানেন।
টাটা টাটা করো, টাটা বলো, মুখে বলো tata, bye bye, tata বলো, বলো মুখে বলো টাটা, বলো মুখে বলো Bye bye, tata বলো, tata tata, bye bye,
Bye bye. Bye bye. Bye bye.
tata.
আমাদের পুচু এখন মুখে মুখে একটা দুটো করে কথা বলছে, আবার কখনো কখনো দেখছি যা যা শুনছে তাই মুখে বলছে। ঠিক আছে, যেমন পুচকি, তারপরে রান্না, তারপরে আরও এটা সেটা বলছে অনেক কথাই, সবসময় মনে থাকে না। তো আজকে রান্না করব হচ্ছে কাঁচা কলার কোপ্তা, কোপ্তা রান্না করব। তো নিরামিষভাবে রান্না করব, কীভাবে কি রান্নাটা করছি সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ভিডিও করতে একটুখানি অসুবিধা, একটু নয় বেশ ভালোই অসুবিধা হচ্ছে, কারণ এতদিন আমি ভিডিও রেকর্ড করতাম ফ্রন্ট ক্যামেরা দিয়ে, আর ফোনটা জলে ঢোকার পর থেকে আমার যে ক্ষতিটা হয়েছে সেটা হচ্ছে আমার ফ্রন্ট ক্যামেরা নষ্ট হয়ে গেছে, মানে ফ্রন্ট ক্যামেরাটা অন হচ্ছে না। যতই যাই চেষ্টা করি না কেন ফ্রন্ট ক্যামেরা অন হচ্ছে না। আমি আবার গেছিলাম দোকানে, দেখিয়েছিলাম, তো দোকানে দেখানোর পর ওনারা আবার খুলে খালে ঠিকঠাক করলো। তো ঠিকঠাক করার পরে ওরা বলছে যে না, ফ্রন্ট ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, ফ্রন্ট ক্যামেরা অন হবে না। তো ব্যাক ক্যামেরা দিয়েই আমাকে এখন সব রকম সব ভিডিও রেকর্ড করতে হচ্ছে। আর যেহেতু আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড খুব কম করেছি, বিশেষ করে আমি যখন কোনো কাজ টাজ করছি বা কিছু, ওগুলো তখন ফ্রন্ট ক্যামেরায়, যেমন রেসিপি টেসিপি এইসব ফ্রন্ট ক্যামেরাতেই বেশিরভাগ রেকর্ড করতাম, কিন্তু এখন সেগুলো ব্যাক ক্যামেরা করা হচ্ছে। তো ফ্রন্ট ক্যামেরা করতাম বলে ব্যাক ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিকঠাকভাবে বুঝতে পারছি না যে কোনখানে ফোনটা রাখলে ঠিকঠাকভাবে ভিডিওটা উঠবে বা কী হবে, এইটা না বুঝতে আমার হয়তো আরও বেশ কিছুদিন টাইম লাগবে। তো এখন ওই রকমভাবেই রেকর্ড করছি ভিডিও ব্যাক ক্যামেরা দিয়ে, যার জন্য অনেক সময় হয়তো দেখা যাবে যে ঠিকঠাকভাবে উঠছে না, তার জন্য অনেক ক্লিপ রেকর্ডিং ক্লিপ আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ ঠিকঠাকভাবে ভিডিও উঠছে না, বুঝতেও পারছি না কী হচ্ছে যাচ্ছে। ঠিক আছে, তো এইভাবেই ভিডিও করছি, আপনারা একটুখানি অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখবেন। কিছুদিনকে আশা করি ঠিক হয়ে যাবে, বুঝতে পারবো যে কোনখানে ফোনটা রাখলে ঠিকঠাকভাবে সব কিছু আমার সেট হবে আর কি, মানে ব্যাক ক্যামেরার কোন অ্যাঙ্গেলে কীভাবে রেকর্ড হবে ভিডিওটা সেটা আমি বুঝতে পারবো। ততদিন পর্যন্ত একটুখানি আপনারা অ্যাডজাস্ট করবেন। আর এই যে কাঁচা কলার কোপ্তা করার জন্য আমি তো প্রথমে কাঁচা কলাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর খোসাটা ছাড়িয়ে কাঁচা কলাগুলোর সঙ্গে আমি দিয়েছিলাম ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছিলাম অল্প একটুখানি বেসন আর অল্প একটুখানি চালের গুঁড়ো। তো এইগুলো দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এতে কিন্তু আমি একটা ফোঁটাও জল ব্যবহার করিনি। এই রান্নাটা আমিষ নিরামিষ দুরকমভাবেই করা যায় আর দুটোই খেতে অসাধারণ লাগে। তবে নিরামিষের দিনে এইরকম একটা রান্না হলে নিরামিষ খাচ্ছি বলে মনেই হবে না। আচ্ছা, এই রান্নাটা যদি আমিষ করা হয় তাহলে এই কোপ্তাটা মানে কাঁচা কলা সেদ্ধর সঙ্গে পেঁয়াজ কুচি আর একটা ডিম দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো স্বাদ হবে। মনে হবে এই কোপ্তাগুলোই খেয়ে নিই, এর সাথে আর মানে রান্না বান্না করার দরকার নেই। তো আমি আজকে নিরামিষভাবে রান্না করছি আর একটু স্পেশালভাবে রান্না করব, তাই ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো কোপ্তাগুলো আমি আমার মনের মতো মানে যেমন ইচ্ছে হয়েছে সেরকম একটুখানি শেপ দিয়ে দিয়েছি। এরপর কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, আর খুব বেশি যেহেতু কোপ্তা হয়নি তাই একবারে আমি চেষ্টা করলাম যে সবগুলো ভেজে নেওয়া। এইগুলো ডুবো তেলে ভাজলে তো খুবই ভালো, তবে আমি একটুখানি কম তেলেই ভাজছি। তবে এতটাও কম দেওয়া যাবে না যাতে করে খুব একটা ভালোভাবে না ভাজা যায়, মানে মিডিয়াম তেল দিতেই হবে যেন এই কোপ্তাগুলোর ভেতরটাও খুব ভালো করে ভাজা হয়, ভেতর না হয় কাঁচা রয়ে যাবে, উপরটা ভাজা হয়ে যাবে। আর এগুলো আমি একেবারে মিডিয়াম আঁচে ভাজছি, যেহেতু এর সাথে বেসন আর চালের গুঁড়ো দেওয়া আছে তো এগুলো বেশ সুন্দর ক্রাঞ্চি হবে। আর মিডিয়াম আঁচে ভাজলে এই কোপ্তাগুলোর ভিতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
আর কাঁচকলার কোপ্তাতে আমি আদা বাটাটা দিইনি, চাইলে হয়তো দেওয়া যায়, কিন্তু আমি কোনো দিনই কাঁচকলার কোপ্তা বানানোর সময় আদা বাটা দিই না, রান্না করার সময় অবশ্যই দিই। তো এই কোপ্তাগুলো আমি বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব, তারপর আমি আসল রান্নাটা করব। তবে এই কোপ্তাগুলো শুধু মুখে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, নিরামিষগুলোও খেতে খুব সুন্দর লাগে, আর আমিষভাবে করলে সেটা তো সুন্দর অবশ্যই লাগবে, কারণ তাতে পেঁয়াজ কুচি দেওয়া থাকবে আর ডিম দেওয়া থাকবে। তো কোপ্তাগুলো ভেজে তুলে নিয়েছি, এরপর রান্না করব। কড়াইতে তেল গরম করে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো। এখনকার তো দেশি টমেটো একটুখানি তেলে নাড়াচাড়া করলেই পুরো একদম গলে যাবে। কিছুদিন আগে পর্যন্ত যেগুলো স্টোরেজ টমেটো ছিল ওইগুলোকে যাই করে নেওয়া হোক না কেন ওইগুলো আর গলে যেত না কিছুতেই। তো আমি ওই জন্য কি করলাম যে টমেটোগুলো দিয়ে তেলে নাড়াচাড়া করে আদা বাটাটা দিয়ে দিলাম, তার সাথে একটুখানি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে মশলাটাও আস্তে আস্তে কষানো হবে আর টমেটোগুলোও গলে যাবে। আর এই সময় কিন্তু আমি আঁচটা একেবারে কম রেখেছি। নিরামিষ রান্নার ক্ষেত্রে আমি দেখেছি মশলাটাকে যতক্ষণ বেশি করে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষানো যাবে ততই নিরামিষ রান্নার স্বাদ হবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলা এইগুলোই দেবো, আর কোনো গুঁড়ো মশলা দেবো না। এবার দেবো একটুখানি চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে তার স্বাদ খুব ভালো হয়, আর এই রান্নাটা একটুখানি হালকা মিষ্টি মিষ্টি হয়, তো খেতে খুব ভালো লাগে। এই রান্নাটা অনেকেই ঘি ব্যবহার করে, কিন্তু আমার তো ঘি চলবে না। আমার ঘি চলবে না কারণ আমি ঘি খাই না, আর আমার শ্বশুর শাশুড়িও খুব একটা পছন্দ করে না, তাই এই রান্নাতে আমি ঘি ব্যবহার করলাম না। তবে যারা ঘি খেতে পছন্দ করেন, ঘি দিলে কিন্তু এই রান্নাটার স্বাদ আরও আরও মানে দশ গুণ বেড়ে যায়, আমি এটা শুনেছি। তো ওই মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি সেদ্ধ করে রাখা আলু দিলাম। আমি অবশ্যই আলু দিয়ে রান্না করি, কারণ এটা ভাতের সাথে খাওয়া হবে তার জন্য। রুটির সাথে যদি খাওয়া হয় তাহলে আলু না দিলেও চলবে। বিশেষ করে এই রান্নাটা না আলু না দিয়েই হয়, কিন্তু আমরা তো বাঙালি, আর বাঙালি আলু ছাড়া কিচ্ছু বোঝে না। বিশেষ করে আমি, আমার তো আলু একদম খুব ভালো লাগে, সব রান্নাতেই চেষ্টা করি আলু দেওয়ার। তো এখানে আমি দুটো আলু সেদ্ধ করেছিলাম, তার মধ্যে দেড়টা মানে একটা গোটা আলু আর অর্ধেকটা কেটে দিয়েছি, আর বাকি অর্ধেকটা আমি হাত দিয়ে একটুখানি চটকে দিয়েছি, তাহলে হচ্ছে ওই গ্রেভিটা খুব ভালো আসবে। এইভাবেও রান্না করা যায়। এবার জল ঢেলে মানে কষিয়ে জল ঢেলে দিয়ে ঝোল করে, ঝোল ফুটে গেলে কোপ্তাগুলো দিয়ে নামিয়ে দিলেও হতো, কিন্তু আজকে আরেকটু ভালো করে রান্না করব, তার জন্য আমি এর সাথে দিয়ে দিলাম চাল মগজ আর পোস্ত বাটা। এটা কিন্তু না দিলেও রান্নাটা খুবই ভালো হবে। এটা দিয়ে দেওয়া মানে রান্নাটা খুব ভালো হয়ে গেল। আর যদি পোস্ত আর চালমগজ বাড়িতে না থাকে বা না দেওয়া যায় তরকারিতে, তাহলে রান্নাটা কিন্তু সিম্পল হবে। কিন্তু এই রান্নাটা যেভাবেই রান্না করা হোক না কেন, নিরামিষ আমিষ, পোস্ত চাল বাটা, পোস্ত চালমগজ বাটা যদি নাও দেওয়া হয়, সব রকমভাবেই রান্না করুন, যে কোনোভাবেই রান্না করুন, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। এই একটা তরকারি ভাত বা রুটির সাথে পুরো একদম কামাল করে দেবে। তো মশলা টশলা বেশ ভালো করে কষিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে জল ঢেলে দিয়েছি। এটাকে বেশিক্ষণ আর ফোটাবো না, কারণ মশলাটা খুব অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি, তো ঝোলটা বেশ টকবক করে ফুটবে। এরপর আমি এই কোপ্তা, ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। একটুখানি ফুটিয়ে গরম মশলা ছড়িয়ে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দেবো। আর গরম মশলাটা অবশ্যই দিতে হবে, নিরামিষ রান্নার ক্ষেত্রে গরম মশলা দিলে স্বাদ খুব ভালো হয়। আর যারা ঘি দিতে চান এই রান্নাতে, এই সময় কিন্তু এক চামচ কি দু চামচ ঘি দিয়ে দেবেন ঝোলের সাথে। বেশ ভালো করে ফুটে গেলে এই রান্নার স্বাদ গন্ধ মানে অসাধারণ হবে। তো আমি তো বললাম প্রথমে আমার ঘি একেবারেই চলবে না। যাই হোক, এই যে আমি এখানে গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিলাম। তারপরে এই যে ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নিলাম। এই একটা রান্নায় ভাত বা রুটির সাথে পুরো একদম কামাল করে যাবে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।